কি রে ভাগ্নে, চল আজকে একটু মজা করে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো মজা করে আসি।
কি মজা, কি মজা, কি মজা।
হ্যাঁ চল ভাগ্নে, একটু ঘুরে আসি। চল আমরা দক্ষিণ দিক থেকে ঘুরে আসি।
দেখো হাতি, কত সুন্দর জল, নীল নীল জল। কি মজা, কি মজা, খুব মজা। আমার আজকে খুব মজা হচ্ছে। ও কি মজা, আমি একটু ওদিক থেকে ঘুরে আসি। হুম, এটা কি? এটা তো ম্যাপ। দেখো মামা, আকাশ থেকে কি উড়ে আসছে। ওরা আমাদের দিকে আসছে।
আমরা এবার কিভাবে যাব? দানব পাখিটা তো ব্রিজটা ভেঙে দিল। এবার আমরা কিভাবে যাব? বাঁচাও, বাঁচাও, দানব পাখিটা আমাদের মেরে ফেলবে। কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও, দানব পাখিটা আমাদের মেরে ফেলবে।
শোনো হাতি, বুদ্ধি দিয়েই ওই দানব পাখি দুটোকে মারতে হবে, বুঝছো? আমরা কাজে লেগে পড়ি।
শোন, ওই দুটো দানব পাখিকে দিয়ে জঙ্গলের সব পশু পাখিদের মেরে ফেলবো, তারপর আমরা রাজত্ব করব। ও তাহলে এই ব্যাপার, এরাই এত কিছু করছে। যাই যাই, আমি বাঘ মামার কাছে গিয়ে সব বলি। শোনো মামা, দক্ষিণ ধারার ওই পেঁচা ও তোতাটি, ওরাই দানব পাখি দুটোকে এনেছে, আমি দেখেছি মামা।
তোদেরকে আজকে খেয়ে ফেলবো। বল দানব পাখি দুটো কোথায়?
ওদের তো পেঁচা ও তোতা নিয়ে গেছে।
বন্ধুরা, এরকম মজার মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো।